1980 থেকে যদি ধরেন 2025, মধ্যপ্রাচ্যে 3 নম্বর শক্তিশালী দেশ ইরান, তাও আবার নিজেদের অস্ত্রে শস্ত্রে, অর্থাৎ সামরিক সক্ষমতা, স্বনির্ভরতা চলে আসছে, কারো কাছে তাকাইতে হয় নাই। সেখানে বিগত 40, 50, 55 বছরে বাংলাদেশ এমন কি কি বানিয়েছে? কয়টা আয়রন ডোম, কয়টা মিসাইল? আপনি বলবেন এগুলোর দরকার আছে? আরে ভাই, এগুলোর দরকার আছে অবশ্যই। তার কারণ বর্তমান পৃথিবীতে পারমাণবিক অস্ত্র যার কাছে আছে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যার কাছে আছে, সীমান্তে শক্ত প্রহরী যার কাছে আছে, গোটা পৃথিবী তার কথা শুনতে বাধ্য। বিগত 55 বছরে বাংলাদেশে এত শত শত university, public university, private university, হাজার হাজার ছাত্র, লাখ লাখ ছাত্র প্রতি বছর বের হয়, বিসিএস ক্যাডার হয়েও বের হয়। আমাদের ভার্সিটিগুলোতেও কিন্তু বিজ্ঞানাগার আছে, রিসার্চ সেন্টার আছে, কিন্তু তা কেবলমাত্র সৌজন্যতা, ফর্মালিটি এবং কিছু মার্কস খাতায় তোলার একটা মাধ্যম। 55 বছরে বাংলাদেশের কোন ইউনিভার্সিটি থেকে কোনো একজন বিজ্ঞানী নতুন একটা কিছু উদ্ভাবন করেছে যেটা দেশের জন্য কাজে লাগছে, এমন কোনো নজির আপনি দেখাতে পারবেন না। কিন্তু 55 বছরে আমরা কত বিসিএস ক্যাডার বানায় দিলাম। বিসিএস ক্যাডার মানে কি আপনারা তো জানেন। বিসিএস ক্যাডার হওয়ার জন্য একজন মানুষকে পাগলের মতো পড়া লাগে, পাগলের মতো হিতাহিত জ্ঞান হারায় পড়াশোনা করা লাগে। দিন নাই রাত নাই, পড়তে পড়তে পাগল হয়ে যায় মানুষ। চুল কাটার সময় নাই, নখ কাটার সময় নাই, কত পড়াশোনা করে একজন মেধাবী ছাত্রকে বিসিএস ক্যাডার হওয়া লাগে। তার মানে যে ব্যক্তি বিসিএস ক্যাডার হয়েছে সে আপনার আমার মতো বেকুব না, তার মাথায় বুদ্ধি আছে, বুদ্ধি শুদ্ধি কাজে লাগায়া মেধা খরচ করেই সে বিসিএস ক্যাডার হয়েছে। ওই বিসিএস ক্যাডারকে আপনি যদি নির্দিষ্ট একটা চাকরি আর কিছু টাকা পয়সা, দুনিয়ার চাকচিক্যের লোভ না দেখিয়ে তার মেধাটাকে যদি আপনি ভিন্ন খাতে খরচ করতেন, তার মেধাটাকে যদি আপনি আর্মস সেক্টরে কাজে লাগাতেন, তার মেধাটাকে যদি আপনি সায়েন্সের কোনো ল্যাবরেটরির মধ্যে কাজে লাগিয়ে দিতেন, তাহলে ওই বিসিএস ক্যাডার যে মেধা খরচ করে ওসি, ডিসি, এসি, এসপি হবে, এই বিসিএস ক্যাডার হয়তো তার এই মেধা এই সমস্ত জায়গায় খরচ না করে সে হয়তো বিজ্ঞানাগারে বসে, রিসার্চ সেন্টারে বসে গবেষণা করে করে নতুন পারমাণবিক আবিষ্কার করে আজকের যুগের একজন ওপেনহাইমার হয়ে যেত। মানে আমাদের দেশে মেধা আছে, কিন্তু এই মেধাকে কাজে লাগাবার মতো চিন্তা, চেতনা, মানসিকতা কোনো কিছুই আমাদের দেশে নাই। বরং কোনো মানুষ যদি ভুলে কোনো দিন কিছু আবিষ্কার করে, তার ওইটাকে দামও দেওয়া হয় না। পরবর্তীতে দেখা যায় এই মানুষগুলোকে আমেরিকায় মেধাগুলোকে নিয়ে যায়।
ম্যানহাটন ইউনিভার্সিটি তাকে স্কলারশিপ দিয়ে নিয়ে যাবে, কেমব্রিজ বিশ্ববিদ্যালয় তাকে নিয়ে যাবে, অক্সফোর্ড ইউনিভার্সিটি তাকে নিয়ে যাবে, তাকে উন্নত জীবন দিবে, তাকে টাকা পয়সা সব দিবে। শুধু আমেরিকা তার মেধাটাকে চায়, মেধার মূল্যায়ন তারা দিতে পারছে, আমরা পারছি না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন, ওয়াবাউ বিগাযাবিন মিনাল্লাহ, এদের উপর আমি আল্লাহর গজব। যালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ। দুনিয়াতে যখনই আমি কোনো কিতাব পাঠাতাম, তারা এই কিতাব, এই আয়াতগুলোকে তারা অস্বীকার করত। ওয়ায়াকতুলুনাল আম্বিয়া বিগাইরি হক, নবীদেরকে তারা অন্যায়ভাবে হত্যা করত। দুনিয়াতে ইহুদিদের চাইতে বেশি নবীদের গায়ে হাত তুলেছে, হত্যা করেছে এমন জাতি আর নাই। কোরআনে তো সব নবীর নাম নাই, কোরআনে নাম এসেছে মাত্র কয়জন নবীর? 25 জন নবীর। এই 25 জন নবীর মধ্যেও 2 জন নবীকে ইহুদিরাই হত্যা করছে। আর তাহলে কোরআনে নাম আসে নাই এমন কত হাজার হাজার নবীকে হত্যা করছে বোঝেন। কোরআনে নাম এসেছে একজন নবীর নাম জাকারিয়া আলাইহিস সালাম। কি নাম? ইহুদিরা জবাই করে দিয়েছে। কোরআনে নাম এসেছে একজন নবীর ইয়াহইয়া আলাইহিস সালাম, ইহুদিরা হত্যা করেছে। তেমন কত নবীকে যে তারা হত্যা করেছে। এজন্য আল্লাহ বলছেন এই ইহুদিরা নবীদেরকে হত্যা করেছে। দুনিয়াতে নবীদেরকে যারা হত্যা করতে পারে এদের চাইতে হিংস্র, এদের চেয়ে বড় নর পশু কি দুনিয়াতে আর কেউ আছে? আপনি দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় 27টি যুদ্ধের সেনাপতি ছিলেন। সুবহানাল্লাহ। এবার বলেন, রাসূল তার জীবদ্দশায় কয়টি যুদ্ধের সেনাপতি ছিলেন? 60টি না, কয়টি? 27, 27টি। 27টি যুদ্ধে, ভালো করে বোঝেন, 27টি যুদ্ধে উভয় পক্ষের সৈন্য মিলিয়ে নিহত হয়েছে মাত্র 400 জন। কয়শো জন? 400 জন। আর এর 400 জনের সবাই ছিল সামরিক যোদ্ধা। কোনো মহিলাকে মারা হয় নাই, কোনো শিশুকে মারা হয় নাই, কোনো ধর্মীয় ব্যক্তিত্বকে আঘাত করা হয় নাই, কোনো মানুষের ঘরবাড়ি ফসলাদি নষ্ট করা হয় নাই। 27টি যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন, মাত্র 400 জন প্রাণ হারালো। এবং 400 জন সামরিক যোদ্ধা যারা যুদ্ধ করতেই আসছে, এরা মরার প্রস্তুতি নিয়েই আসছে। আর বর্তমান যে আক্রমণগুলো করছে, এই আক্রমণে একটি আঘাতে আমি তো মনে করি 400 জনের বেশি মরে, নাকি আরো কম? একটি বোমার আঘাতে কি 400 জনের বেশি মরে যায় না? মরে যায়। আচ্ছা, এই যে ইসরায়েলের বোমার আঘাতে যারা মরছে, এরা সবাই কি সামরিক যোদ্ধা? এদের মধ্যে বাচ্চা আছে না? মহিলা আছে না? রাত্রেবেলা বাচ্চা ঘুমাইছে, বোম মেরে চলে গেছে।
আমেরিকা ইসরায়েলের উপরে যে বোমাটা মারছে, এটা কি প্রস্তুতি নিয়ে মারছে যে তোমরা এলাকা খালি করো, যাদের এখানে থাকার ইচ্ছা নেই তারা চলে যাও, যারা সামরিক যোদ্ধা তারা থাকো, এমন কোনো কথা না। বরং আমেরিকা এ হচ্ছে আরেক মহাবাটপার। সে বলে যে 2 সপ্তাহ সময় দিলাম, এর মধ্যে কিছু না হইলে আমরা আগাবো। এই কথা বলার প্রেক্ষিত মানে কি? যে 2 সপ্তাহের মধ্যে সে অন্তত কিছু করবে না। এই কথা বলে সে আপনার অ্যাটেনশনকে অন্যদিকে ডাইভার্ট করেছে, আর ওই রাতের মধ্যে আবার ইরানকে আক্রমণ করে দিচ্ছে। ওই রাতে যে আক্রমণ করলো, হাজার হাজার মানুষ মারা গেল। সবকিছু তো একটা দেশ প্রচার করে না, যত ক্ষতি হয় এই সবটা ক্ষতি দেখানোটা এটা মানে বুদ্ধিমানের কাজ না, এটা যুদ্ধের একটা কৌশল। যে আমার লোক মারা গেছে 500 জন, আমার বলতে হবে 5 জন। এখন 500 জন মারা গেছে এটা প্রচার হলে তখন নিজ দেশের মানুষের মানসিকতাও ভেঙে যায়। বর্তমান পরিবেশ এবং পরিস্থিতিকে সামনে রেখে আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই ইহুদিবাদের কবল থেকে মুসলিম বিশ্বকে হেফাজত করে, বলি আমিন। প্রশ্ন, তদবির এবং তকদির কি? তদবির দ্বারা কি তকদির পরিবর্তন হয়? তদবির হচ্ছে স্বাভাবিক চেষ্টা প্রচেষ্টা বলতে যা বোঝায়, আর তাকদির হচ্ছে যেটা আমাদের ভাগ্য। আর এই তাকদিরটা আজকে লেখা হয় নাই, তাকদির লেখা হয়েছে বহু পূর্বে। এক বর্ণনায় এসেছে পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে। আরেক বর্ণনায় এসেছে মায়ের পেটে যখন আল্লাহ তাআলা রূহ দেয় তখন। এখন এই তাকদির পরিবর্তন হয় কিনা সে বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ। দোয়া ছাড়া অন্য কোনো আমলে আল্লাহ তাআলা বান্দার তাকদির পরিবর্তন করে না। কারণ তাকদির লিখেছেন কে? আবার পরিবর্তন যদি করে, ওই করার ক্ষমতাও আছে কার? আল্লাহ তাআলার।